দর্শক, আগে জানতাম যে মহিলাদের বিয়ে হইলে মেয়েরা শ্বশুর বাড়ি যায় থাকে বা মানে যেই বেটার সাথে বিয়ে হয় বা যে স্বামীর সাথে, যে লোকটার সাথে বিয়ে হয় সেই লোকটা সহকারে সেই লোকটা যেখানে বউকে নিয়ে যায় রাখে সেইখানেই কিন্তু বউয়ের যে থাকতে হয়। হ্যাঁ, এটাই নিয়ম যে স্বামী যেখানে থাকবে বউ সেখানে থাকবে। কিন্তু আপনারা দেখেন তো মানে ভাগ্যের কি নির্মম পরিহাস, উল্টা আরও ওই যে এই যে ভাঙ্গারিয়ালা কটকটিয়ালা পরিবারের সমস্ত মহিলাদের ক্ষেত্রে ব্যাপারটা একদমই ভিন্ন। তারা যেই ব্যাটারে বিয়ে করবে সেই ব্যাটারা উল্টা আরও তাদের পরিবার রাইখা বউয়ের সাথে বউ যেখানে গিয়ে থাকবে সেইখানে গিয়া এরাও থাকবে বা জামাইরা থাকতে বাধ্য। কেন দর্শক, ওদের বেলায় নিয়মটা এরকম ভিন্ন কেন? তো ফাইনালি কিন্তু মেকআপ বুতুরি ঢাকা ছাইরা দেওয়ার ঘোষণা দিয়ে দিছে। কিন্তু ওইদিকে বাবুর দিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে ব্যাপারটা অনেকটাই ভিন্ন। এদিকে গতকালকে যে রাজমিস্ত্রি আপনাদেরকে যেরকম কন্টেন্ট খাওয়াইতে চাইছিল, রাজমিস্ত্রি যে নাটক করতে চাইছিল, রাজমিস্ত্রির নাটকটা পুরোই ফ্লপ করে দিলাম আমি। আর সেকেন্ড হচ্ছে গিয়ে যে রাজমিস্ত্রির মতো মানুষ দুই পাতা ঘুমের ওষুধ খাইছে, খায়া সে কিনা এখন পর্যন্ত জীবিত আছে, ভালো কিভাবে থাকে আমি জানি না, ভালো কিভাবে রয়েছে সেটা কিন্তু আমি আমার ভিডিওতে আপনাদের সাথে ফুটেজ সহকারে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই যে যেখান থেকে দেখতেছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ভালো থাকলে সুস্থ থাকলে একটা করে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি ভালো থাকলে ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে মানে খুবভাবে গতকালকে রাজমিস্ত্রির ভিডিওটা দেওয়ার পরে খুবভাবে খুব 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 ভালোবাসা দিয়েছেন যে সত্যি কথাই তো, যেহেতু ঘুমের ওষুধ খাইছে তা তো ব্যাটার তো নাই, তা আমি টাইটেল থাম্বনেল যেটা দিয়েছি সেটা আপনারা খুব পছন্দ করছেন, অনেক ধন্যবাদ। কারণ আমরা মেন কথায় বা মেন যেই কথাগুলো বলবো বা রাজমিস্ত্রি কেন এই নাটক করছে, মানে শারমিনের জামাই কেন এই নাটক করছে সেটা আপনাদের সাথে একটু আমি আলোচনা করি। তার আগে আপনাদেরকে এইটা বলি যে যার ঘরে মনে করেন যে টেবিল আছে, চেয়ার আছে, তার তো ঘরে খাটের উপরে বিছানার উপরে নিজের পাশে ওই আরিফেলের মোড়া রাখতে হয় না যে মোড়ায় বাইজা বা মোড়ায় দাঁড়ায় আর ফ্যানের সাথে লটকায় যাবো, এরকম তো হয় না, তাই না? দরকার হয় না। চেয়ার আছে, চেয়ার টান দিয়ে আইনা ঝুলা পড়বো। সেইখানেও সে একটা নাটক করছে, নাটকটার মধ্যে একদমই মানে একদমই জগা খিচুড়ি বানিয়ে ফেলছে। তারপরে আবার সে যে গিয়া ওই যে ওষুধ খাইছে, ওষুধ খাওয়ার পর ওষুধ খাইছে কিনা এটাও সন্দেহ আছে, কারণ ওষুধটা যখন ধরছে, আপনারা দেখেন নাই তো ভিডিওটা, হয়তো আপনারা জানবেন না, ওষুধটা যখন সে মুখে ধরছে, আমরা যদি মনে করেন যেহেতু এখন শীতের দিন, আমরা যদি ফুল হাতার কোনো গেঞ্জি পরি, তো কোনো খাবার যদি হাত ফসকার নিচে পড়ে যায় তাহলে কিন্তু হয় কি ওই গেঞ্জির হাতার ভিতরেও কিন্তু ঢুইকা যায়, বুঝতে পারছেন? আমি মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারছি। তো ওই হাতার মধ্যে ও যখন হাতটা এমন করছে, ও যখন খুইলা হাতটা যখন সোজা করছিল, তো ওই সোজা করার এক পর্যায়ে হয়তো আর গেঞ্জির হাতার মধ্যে ওই ওষুধগুলো ঢুকাই ফেলছে, সেটা এগুলো একটা ট্রিক্স থাকে রে ভাই, বাটপার যেডি এগুলোর একটা ট্রিক্স থাকে, হ্যাঁ। তো এই ট্রিক্সটা ও করছে, যেমন হাতটা আপনার হাতে করে কয়টা চাল উঠাইলেন, উঠাইয়া আপনার যদি আস্তে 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 করে নিমিষে ছাইরা দিলেন, আস্তে আস্তে করে স্লো করে, আর গেঞ্জির হাত যদি আপনারা ইয়া করে দেন, ফাঁকা করে দেন, অমনি কিন্তু গেঞ্জির হাতার মধ্যেই ঢুইকা যাবে, তাই না? ওইটাতে কিন্তু আর বাইরে পড়বে না, যেহেতু ফুল হাতার গেঞ্জি। তেমনিতে রাজমিস্ত্রি গতকালকে যে ওই ফুল হাতার গেঞ্জিটা পরা ছিল, সেরকম বসে উনি যখন হাতে নিছে তখন ওই হাতের ইয়া দিয়া ফাঁকা দিয়া কিন্তু গেঞ্জির মধ্যে ঢুকাই ফেলছে। আমি আপনাদেরকে যদি দেখাইতে পারতাম না, আমি আপনাদেরকে ঠিকই দেখাইতাম। তো এরপরে ও কিন্তু দেখাইছে যে খাইছে, হ্যাঁ দেখাইছে, খালি হাত মুখ পানি খাইছে, ওষুধ আমরা যেইভাবে খাই সেইভাবেই খাইছে। খায়া ও কি করছে, এরপরে পানির ইয়ার মগটা রাখতে সে আবার গেল কই, ডাইনিং টেবিলে গেছে। কেন? আশেপাশে নিচে খাটের নিচে বহুত জায়গা আছে, একটু নিচে করে সাইড করে রেখে দিলেই তো হয়, তাই না? তার তো ওইটা ওই সাইডটাতে যাইতে হইতো না। তারপরেও সে গেছে, গিয়ে সে ওইখানে কি করছে, ওষুধগুলো ঢাইলা, মানে ওই যে যেমন বস্তার মধ্যে থেকে ঢালে এরকম ঢাইলা থুয়েছে। কারণ হাতটা নাইরা যখন কথা কবে যদি ছিটাই মাটায় যায় তাহলে এটাও তো সবার চোখে সন্দেহ দানা বাঁধবে বা মিথ্যা প্রমাণ হয়ে যাবে। হ্যাঁ, সেই নাটকটা করছে। ওকে ফাইন, খুব ভালো কথা। আমি যদি ভিডিওটা ইয়া করতে পারতাম, রাখতে পারতাম, তাহলে হয়তো আপনাদেরকে আমি দেখায় মানে একদম কাইটা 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 কেটে দেখাইতে পারতাম জায়গা থেকে। যাই হোক, তো সে কি করলো, খুব ঠান্ডা মাথায়, খুব ঠান্ডা মাথায়, খুব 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 মানে থাকে না যে নাটক করতে গেলে যে হয় একটা ইমোশনাল হওয়ার ড্রামা, এইটা খুব ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা কইরা এই স্টেপের পরে ওই স্টেপ কি বলবো, এই কথার পরে ওই কথা কেমনে বলবো, কি বলবো না বলবো, এই কথাগুলা সে বলা শুরু করছে। দেখেন একটা পুরুষ মানুষ কতটা বাটপার বা একটা পুরুষ মানুষ কতটা মেরুদণ্ডহীন হইলে এইরকম ধরনের নাটক সিনেমা ড্রামা করে। আচ্ছা, আপনারা কিছু মানুষ আছেন যারা কিনা তানজিলারে নিয়ে যখন তানজিলার পিতৃ পরিচয় নিয়ে যখন মানুষ প্রশ্ন করছিল, তখন রোস্টাররা যখন কথা বলছিল, তখন গিয়ে ওই রোস্টারদেরকে বলছিলেন যে আজকে যদি তানজিলা কোনো রকম কোনো কিছু করে তাহলে এই দায়ভার কিন্তু রোস্টারদের, হ্যাঁ রোস্টারদের জন্য তানজিলা এরকম দায়ভার করছে, তানজিলা এরকম ধরনের কাহিনী করছে। কিন্তু দেখেন ওই সমস্ত মানুষদেরকে তোয়াক্কা না কইরা তানজিলা কিন্তু পরে একটা কলার ভিডিও দিছিল, কলা খাওয়ার একটা ভিডিও দিছিল, আপনারা দেখছিলেন হয়তো ওই ভিডিওটা, আমি কিন্তু দেখছিলাম, কিন্তু তখন কিন্তু আমি রোস্টিং জগতে আসিও নাই। তো যাই হোক, তেমনিতেই একটা পুরুষ কতটা মেরুদণ্ডহীন হইলে নিজের পেট চালানোর জন্য একটা মানে জঘন্যতম জঘন্যতম জঘন্য থেকে জঘন্যতম একটা নাটক সাজায়, যেই নাটকটা পুরাপুরি ফ্লপ হয়ে গেছে। আপনারা একটা কথা আমাকে বলেন তো, দুই পাতা ওষুধ যে খাইছে সে কিভাবে এখন পর্যন্ত বাইচা থাকে, কিভাবে সে সুস্থ থাকে, আমাকে একটু আপনারা বলতে পারেন? এটার কোনো ব্যাখ্যা আছে? আমাকে যে আপনারা এসে প্রশ্ন করছেন যে আমি ওই থাম্বনেলটা দিছি, আমি তো ওই থাম্বনেলটা দিছি তার ওষুধ খাওয়ার কাহিনী দেখা। যেই লোক দুই পাতা ওভারডোজ ওষুধ খাইছে সেই লোক কিভাবে বাইচা থাকবে? আপনারা কিভাবে চিন্তা করেন, কল্পনা করেন যে ওই লোকটা বাইচা থাকতে পারবে? একটু বলেন তো আমাকে। আমার প্রশ্নের জবাবগুলো আপনারা দিয়া যান। আমার দিকে যে আঙ্গুল তুলেন, এই আঙ্গুলটা যখন ওই যে ওই আসবে, ওই ফকিন্নির ছেলে আসবে যখন, ওই কাজের মহিলার ছেলে যখন আসবে, বুয়ার ছেলে যখন আসবে, ওই বুয়ার ছেলেকে একটু জিজ্ঞেস করেন তো যে আপনি এই কাজ কেন করছিলেন, কৈফিয়ত চাবেন, জাতির সামনে মাপ চাইতে বলবেন। দেখি কত আপনারা যদি এক বাপের জন্ম হয়ে থাকেন তাহলে ওই ওরে যে আগে জিজ্ঞেস করেন। যেমন বর্ষা চৌধুরী এখন আইসা মাপ চাচ্ছে, মাপ চাচ্ছে কিন্তু ভাঙতেছে তো মস্কাইতাছে না, এরকম। তেমনি আপনারা ওই যে এই বস্তির রাখালডারে, মানে এই বস্তির বা মেথরডারে, মেথর পট্টি বলেন বা যেই পট্টি বলেন না কেন, এই মেথর পট্টির পোলাডারে একটু বললেন তো যে তুই এই কাজ করছিস কেন, এটা জনসম্মুখে মাপ চা, ইউটিউবে থাকতে হলে মাপ চা। ওর সত্যি কথা। আর ও যে ভিডিওটা বানাইছে দেখেন কত সূক্ষ্মভাবে বুদ্ধি করছে। এটা যদি ও লাইভ করতো, একটা জিনিস লাইভ যদি করতো তাইলে বুঝতাম যে না লাইভ করছে। লাইভের মধ্যে যদি এই সমস্ত অকারেন্স করতো তাইলে রিপোর্ট ওর কপালে 100টা জুটতো, 100টারও বেশি হইতো, সাথে সাথে ওর চ্যানেলটা নষ্ট হয়ে যেত গা। হ্যাঁ, আমরা যারা ইউটিউবে কাজ করতেছি তারা জানি যে ইউটিউবে কিছু কিছু ইয়া আছে, রুলস আছে, যে কি করলে, কি কাজ করলে, কি ভায়োলেন্স করলে বা কি ইয়া করলে যে তার চ্যানেল অটোমেটিকলি কোনো নোটিশ ছাড়াই চলে যাবে। তার মধ্যে এই যে ও যে কাজ করছে, আমি এটা মুখে উচ্চারণ করতে চাইতেছি না, আমার গতকালকে ওর ভিডিও মানে ওরে নিয়ে ভিডিও বানাতে গিয়ে কয়েকবার উচ্চারণ করার ফলে যেটা হয়েছে আমার কিছু মানে আমার কিন্তু ইস্যু ক্রিয়েট হয়েছিল, ঠিক আছে। যাই হোক, এরপরে যখন আমি রিভিউতে দিছি যে এখানে কোনো ইয়া নাই, সমস্যা নাই, তোমরা ভালো করে চেক করো, তারপরে কিন্তু চেক করে দেখে যে না আমার আসলে কোনো ইস্যু নাই। যাই হোক, এর জন্য তো ও যে ওই যে দুই পাতা জিনিস খাইছে, ওই দুই পাতা জিনিস খায়া ওইটা যে মানে ওইটারে তো আপনারা যেটা ইংরেজিতে বলবেন ওইটাই, আমরা তো বাংলাতে বলি সানির বোন যেটা করছে সেটা, আর ওই ও যেটা করছে আর কি, তো ওই জিনিসটা ওই জিনিসটা যে ও করছে তাতেই তো ও ভায়োলেশন ক্রিয়েট করে ফেলাইছে। আর ওইটা যদি ইউটিউবের চোখে পড়তো সাথে সাথে, আর ও ওই ভিডিওটা যদি ও থাকতো বা রাখতো, তাহলে তো ওর চ্যানেলই এখন খুঁজা পাওয়া যেত না। ও এটা কিন্তু চিন্তা ভাবনা কইরা তারপরেই কিন্তু ও ভিডিওটা প্রাইভেট করে দিছে। শুধু শুধু কিন্তু ভিডিও প্রাইভেট করে নাই, শুধু শুধু ভিডিও হাইড করে দেয় নাই। আর যদি এটা লাইভ হইতো তাহলে তো লাইভের মধ্যেই ওর চ্যানেল গায়েব হয়ে যেত। কারণ ও চিন্তা করছিল কি, ও মনে করছিল কি যে বর্ষা চৌধুরীর মতো কয়েকটা ইয়া করবো, কাহিনী করবো, কইরা আমি নিজে ভাইরাল হয়ে যাবো গা, আমার বউয়ের চ্যানেল ইয়া হয়ে যাবো গা, আহা আমাকে তো এখন টাকা পয়সা লাগে, মোবাইল কিন, আইফোন তো কিনতে হবে, কোনো কিছু যে কোনো কিছু কইরা হোক। এখন ওর বউর তো মনে করেন এখন কক্সবাজারেও যাইতে পারবে না, কারণ কক্সবাজার থেকে তো কয়দিন আগে আয়া পড়ছে। এখন কোনো মাজারেও কোনো জায়গা হবে না, কারণ মাজারে তো ওই পুলিশ প্রশাসন পাহারা দেওয়ার জন্য অল টাইম রয়েছে। তো সেই ক্ষেত্রে এখন ওরা কি করবে, ওর বউরে তো পারলে রাস্তায় চার রাস্তার মোড়ে তো লয়া নামায়ও দিতে পারতেছে না, বুঝছেন তো, এলাকার মানুষ যদি চিনে টুনে, বুঝেন না একটা ঝামেলা ঝামেলা। তো এই কারণে ও নাটকে ক্রিয়েট করছে। তো আপনারা যারা আমাকে আইসা প্রশ্ন করছেন, আমাকে বলছেন আমি এই থাম্বনেল কেন দিছি, আপনাদেরকে বলতেছি যে আপনারা কিভাবে চিন্তা করলেন যে যেই মানুষটা দুই পাতা ওই ঘুমের ওষুধ খাইছে সেই মানুষ কিভাবে বাঁচা থাকবে? তার মানে নাটকটা আপনারা নিজেরাও জানতেন। আর সেকেন্ড থিং হচ্ছে যেই মানুষটা এখন পর্যন্ত দুইটা ওষুধ খায়, মানে দুই পাতা ঘুমের ট্যাবলেট খাইছে, ওভারডোজ খাইছে, সেই মানুষ এখন পর্যন্ত সুস্থ সবল থাকে কিভাবে? আমি আপনাদেরকে ফুটেজ সহকারে দেখাই দিতেছি। শারমিনের নিজের ইয়া বান্ধবী, সেই বান্ধবী বলছে যে না ওর কিছুই হয়নি, ও সুস্থ আছে। তো চলেন তো আমরা একটু দেখে আসি। দেখেন তো এখানে একজনে জিজ্ঞেস করছে, রিমু শারমিনের কি হয়েছে, রাজ কেমন আছে প্লিজ জানাও। সেখানে শারমিনের বেস্ট ফ্রেন্ড, তলের বান্ধবী, খাঁচার বান্ধবী, পাশার বান্ধবী, সে কইতেছে রাজের কিছুই হয়নি, ভালোই আছে। তাহলে এখন আপনারাই আপনাদের বিবেকটা দিয়া চিন্তা করেন, যেই মানুষ কিনা দুই, ও আপনারা তো ফুটেজও দেখেন না, এখন কইবেন যে আমরাই মিথ্যা কথা কইতাছি। যাই হোক, তো যেই মানুষ দুই পাতা ঘুমের ডোজ মানে ওষুধ খাইছে, খাওয়ার পরে সেই মানুষের যে কিছুই হয় নাই, তো এখন এটা কি নাটক না তাহলে? তো তাহলে আমি যে ওই জিনিসটা দিছি, আমি যে থাম্বনেইলে ওই ব্যাপারটা শেয়ার করছি, সেটা খারাপ হইলো কেন? তা আমার এটা তো যে কেউই মানুষ বুঝবে যে কিরে দুই পাতা যেহেতু ঘুমের ওষুধ খাইছে, সাথে সাথেই তো সেই মানুষ পুরো একদম শেষ। তো সেইখানে এরকমই তো ইয়া দিবে, তাই না? তো এরা যদি ইয়া হইতো, ওনারাও হইতো, তো আপনারা কি করতেন? তো যাই হোক, দেখেন আবার একটা বিষয়, শারমিনের যে বেস্ট ফ্রেন্ড নাইলে ঠিক আছে, তার কোনো ইয়া নাই, পীড়িত নাই, এটা নাই সেটা নাই, সে হয়তো গিয়া এই ব্যাপারে এত ইন্টারেস্ট না, যাই হোক বলছে কিছুই হয় নাই। কিন্তু আপনারা বেল্লালের গতকালকের ভিডিওটা দেখেন নাই? বেল্লালের ভিডিওতে কি এমন কোনো কিছু দেখছেন যে বেল্লাল বলতেছিল হাই হাই আমার হসপিটালে যাইতে হবে, আমার দৌড়াদৌড়ি এটা সেটা? বেল্লাল কইছে? বেল্লালের মারে দেখছেন? বেল্লালের মা ঠান্ডা মাথায় ভাত খাইতেছে, বেল্লাল ভাত খাইতেছে, বেল্লাল পরে কি চাপটি না কি খাইতাছিল, তখন কইতাছিল যে এই খাওন যদি শারমিন দেখে তাইলে শারমিন যে কি কইব, মানে শারমিনেরও খাইতে মনে যাবে বা শারমিনও কইব যে হ্যাঁ আমি না থাকলেই বানাও এইটা সেটা। তো এটা নিয়ে কিন্তু ওরা মজা করতেছিল। তো ওইখানে আবার ওদের একটা ভাগ্নি সুরাইয়া, ওই সুরাইয়া কইতাছিল যে শারমিন আন্টি আইসা পড়েন, শারমিন আন্টি আইসা পড়েন। তো রাজের সাথে যদি শারমিনের সাথে যদি ঝগড়াঝাটিও হইতো তাও তো শারমিন ওইখানে থাকতো না। হ্যাঁ, তারপরেও তো শারমিন ওর মার বাসায় থাকতো, শারমিন তো বাসায় থাকতো না। তো কোনো কিছু হয় নাই, কোনো ঝগড়া হয় নাই, কোনো কিছুই হয় নাই। এটা একটা নাটক সাজাইছিল যাতে করে ওদের চ্যানেলটা আবার রিচ বাড়ে। কারণ আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা ইউটিউবিং করে বা যারা এই সমস্ত সোশ্যাল প্ল্যাটফর্মে আসে তারা জানবেন যে চ্যানেলের যদি কোনো রিচ ডাউন হয়ে যায় বা ইমপ্রেশন কমা যায়, সেই ক্ষেত্রে আপনি যত ভালো ভিডিওই দেন না কেন, আপনি যত লাখ সাবস্ক্রাইবারই থাকুক না কেন, এটার কোনো দাম নাই। এই যে গতকালকে আমি দেখলাম যে মিজানুর রহমান আজাহারি ওনার পেজে রেস্ট্রিকশন আসছে, রিচ ডাউন হয়ে গেছে। আমার পেজ কয়েকদিন আগে, মাস চারেক আগে রেস্ট্রিকশন ইয়া দিছে, এই কি জানি কি বলে ওইটারে, হ্যাঁ ফেসবুক রেস্ট্রিকশন দিছে। এটা কেন দিছে? কারণ ওই যে টিয়া আহাতেরা এরা মিলা আমি একটা সুন্দর একটা পোস্ট দিছিলাম, সেই পোস্টটা ওনাদের কাছে হয়তো ভালো লাগে নাই, এর জন্য ওনারা ইয়া দিছে। দেওয়ার পরে যেটা হয়েছে, আমার পেজটা রেস্ট্রিকশনে আসিল। তো তারপর রেস্ট্রিকশনে থাকা সমস্যা নেই, আমার পেজ কিন্তু এখন পর্যন্ত ভালো রিচ আছে। যাই হোক, তো এই রিচ ডাউন হয়ে গেলে রিচ উড়াইতে কিন্তু অনেক কষ্ট। তো এখন ওরা চিন্তা করছে যে আমরা এখন এত কিছু দিয়ে তো আর রিচ উঠবে না, তো এখন যদি আমি এই নাটকটা করি তাহলে সেই ক্ষেত্রে আমার চ্যানেলের রিচ বেড়ে যাবে, আমার কন্টেন্টের ভিউ হবে, কারণ আমাদের তো টাকা লাগবে। এদের তো মনে করেন ইউটিউব ছাড়া কোনো উপায় নাই। একটা পুরুষ মানুষের মানে কোন জাতের হইলে কি না বাহিরে কোনো কাজ করতে পারে না, আল্লাহ তালাই খুব ভালো করে জানে এরা এত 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 শিক্ষিত হয়েও কিভাবে এরা ঘরে বসে থাকে। আর অথচ বেটারা মাস্টার্স পাস করেও, মানে অনার্স মাস্টার্স করার পরেও চিন্তা করে কি যে দূরও যদি চাকরি না পাই লাগলে গিয়া রাস্তার পাশে গিয়া ফল বিক্রি করবো। এইটা কিন্তু আমরা কিন্তু ফেসবুক থেকে অনেক কিছু দেখি যে একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় পড়াশোনা করে অথচ রিক্সা চালায় রাতে। কেন রিক্সা চালায়? কারণ চাকরি পায় না। কিছু কিছু মানুষ চাকরিও পছন্দ করে না, যে যা চাকরি করলে গাধার মতো খাটাবে, চাকরি করবো না, কারো আন্ডারে চাকরি করবো না, লাগলে রাস্তার পাশে তরকারি বিক্রি করবো, নিজে ব্যবসা করবো নিজের। হ্যাঁ, তো সেইখানে এই সমস্ত ব্যাডারা বলে ঘরে বয়ে বয়ে ইউটিউব ছাড়া কোনো কিছু চোখে দেখে না, আর নিজের পেট চালাইতে গিয়া কি সমস্ত নোংরামি নষ্টামি করে, নিজের বউয়ের নামে বদনাম করে ইউটিউবের মতো জায়গায় আসা। কেন ও কি জানে না যে শারমিনদেরকে নিয়ে বা ওদেরকে নিয়ে মানুষ কিভাবে পচানি পচায়, কিভাবে কথাবার্তা বলে? সেইখানে সে আবার গিয়া কোন আন্দাজে এই কাহিনীটা করছে, কোন আন্দাজে আবার তার বউর নামে বদনাম করছে, তার বউ নাকি কোনো কথা শুনে না, তার মা এসে সমস্ত কাজ করে দেয়। তাহলে চিন্তা করছেন ও কোন জাতের বেটা? আপনারা চিন্তা করছেন এই ব্যাপারটা?
আপনারা আরও ইজি হয়ে যাবেন ব্যাপারটা। এই ব্যাপারটাতে কিন্তু বা এই নাটকটাতে কিন্তু শুধু রাজমিস্ত্রি একলা সামিল না, এরা এইখানে কিন্তু সামিল শারমিনও আছে। যেমন শারমিনের হেলমেট কাহিনী আপনারা দেখছেন হয়তো, হেলমেট নিয়ে যে কাহিনী হয়েছে, বাইক নিয়ে যে কাহিনীটা হয়েছে, সেটা অন্তত পক্ষে আপনারা বুঝতে পারছেন যে কি কাহিনীটা, যে বাইকের হেলমেট এখানে ওখানে লুকায় রাখে, কিন্তু অটোমেটিকলি এর বান্ধবী রিমু এ কিন্তু বাইক এটা দিছে, ঠিক আছে। তো এমনই এই নাটকটার পিছনের মাস্টার মাইন্ড হচ্ছে গিয়ে শারমিন। শারমিনী যদি না হইতো, আমি আপনাদেরকে কিন্তু আবার ওই ভিডিওতে কিন্তু বলছি, আবার একটু ক্লিয়ার করি। দেখেন, ও চ্যানেলটাতে ভিডিও দিছে, ভিডিও দেওয়ার পরে যেটা হইছে, ভিডিওটা আমি বললাম না যে আমি 23 মিনিটের মাথায় ভিডিওটা দেখছি, ভিডিওটা হয় 11 কি 12 মিনিটের একটা ভিডিও ছিল। সেই ভিডিওটা দেখার পরে আমি তো আবার একদম স্পিড বাড়াই দিয়া দেখি, ঠিক আছে। তো হয়তো ধরেন যে আমার 5 মিনিট লাগছে, এই 5 মিনিট আর ওইখানের গিয়া 23 মিনিট, তো মনে করেন গটপটতে আধা ঘন্টা, এই আধা ঘন্টার মধ্যেই কিন্তু ভিডিওটা নাই সরাই ফেলাইছে। আপনারা বুঝতে পারছেন জিনিসটা? তো সরাইলো কেউ যদি পগার পারেই চইলা যায়, তাহলে ভিডিওটা কে সরাইলো, কি কারণে সরাইলো, বুঝছেন এগুলা? তো আমরা আসলে এগুলা বলতে চাই না। আমি আমার জায়গা থেকে অনেকটা ঠিক আছি। ওই কে কি বললো না বললো, কে কি করলো না করলো, ওই হাও মাও খাও, মানুষের গন্ধ পাও, এই সমস্ত বলি না। ওই মানুষের স্ক্রিপ্ট দেখি না। একটা জিনিস দেখা নলেজ থাকা লাগবে, নলেজে থাকা লাগবে, বোঝা লাগবে যে এটার নাটক কি, এটার কাহিনী কি, এটার ড্রামাটা কি হবে। এখন দেখেন এই যে এই শারমিনের জামাইয়ের এই ভিডিওটা নিয়ে কিছু সংখ্যক সকল রোস্টাররা কি করবে, বলবে কি যে আহারে শারমিন জামাইরে মানসিক অত্যাচার করছে। দর্শক, আমি আপনাদেরকে গোপন সূত্র থেকে খবর আনছি, জিন চালান দিছিলাম, শারমিনের বাসায় পাঠাইছিলাম, তারপর আমি দেখছি শারমিন অনেক ধরে এই অত্যাচার অত্যাজুলুম করে, কারণ ওই যে আছে তো একজন, বুঝছেন, অথেন্টিক মিথ্যা কথা যে যারা বলে, ওই যে হেরা এগুলা বাই করবো। ওই গতকালকে, গত 2 দিন আগের যে একটা ভিডিও, সেই ভিডিওর মধ্যে দেখা গেছে যে ইয়া করছে, হ্যাঁ গো বাড়িওয়ালার মেকআপ বুতুরির বাড়িওয়ালার বাসার থেকে নাকি বিরিয়ানি দিয়া গেছে। এখন হেরা শুনতাছি যে বিরিয়ানি বলে বাসায় ইয়া সাকিব করে দেয় নাই, ফ্রিজে বিরিয়ানি আসছিল, বিরিয়ানি দেয় নাই। আরে ভাই, এক বাটি বিরিয়ানি নিজেই খাইয়া সারতে পারে না, হেনে ওই বটকা জাম্বুরে কেমনে দিবে? এইগুলাও কি নলেজ নাই? হাইরে বাঙালি। আর এডিও কিছু কিছু পাবলিক আছে খালি ঠুসতেই থাকে, ঠুসতেই থাকে, ঠুসতেই থাকে। ওই শুদ্ধ কইরা না মিথ্যা কথা কই না, এটা আমার একদম মানে গায়ে জ্বলে যে শুদ্ধ করে মিথ্যা কথা, বাটপারিমূলক কোনো কথাবার্তা আমার পছন্দ না। যাই হোক, এখন মেকআপ ভুতুরির কথায় আসি। তা আপনারা অলরেডি কিন্তু বুঝতে পারছেন যে শারমিনের জামাই এটা কি করছে, কেন করছে।
তো এখন ইয়ার কথায় আসি, নাম জানি কি, মেকআপ বুতরি যাত্রা দলের সর্দারনির কথায় আসি। আচ্ছা, যাত্রা দলের সর্দারনি খালি যে খরচ বাঁচাইতে চায়, ও তো এত বছর ধরে যখন ও সংসার করতেছিল, ও যখন সিঙ্গেল মাদারের ভূমিকা পালন করছিল, হ্যাঁ, সিঙ্গেল মাদার উপরে দিয়ে দেখায়া তারপর ডাবল ডাবল গেমিং খেলছিল, তো তখন কি ও ও ও তো তখনও তো টাকা জমাইতো, তাই না? তাহলে ওই টাকাগুলা কই, ওই টাকাগুলো কই? ও তো এখন খুব হিসাবি হয়ে গেছে, তারপরে গিয়া অনেক খরচ পড়ে, অনেক এইটা পড়ে সেটা পড়ে। তাহলে যদি এইটাই হয় তাহলে সে ঢাকায় কেন আসছিল? তো ঢাকায় আইসা বলে ঢাকায় আসছিল তার মেয়ের ভবিষ্যতের চিন্তা করে, তার মেয়েকে বলে ফিংলিশ না ইংলিশ ম্যাডাম না কোন কোন ইয়ার মধ্যে বলে ভর্তি করাবে। তো তখন কেন আসছিল? তখন তার মনে হয় নাই যে ঢাকা শহর, সে তো ঢাকা শহর থাইকা তারপরে সে গেছে তার ওই রমজানের সাথে রাত কাটাইতে, তারপরে গিয়া সে গিয়া ওই ইয়াতে গিয়া বাসা ভাড়া নিছে, বিক্রমপুর গিয়া বাসা ভাড়া নিছে। তাহলে তো তার ঢাকা সম্পর্কে ভালো আইডিয়া আছে, তাই না? তাহলে সে ঢাকা কেন আবার ব্যাক করছিল? কি কারণে ব্যাক করছিল? তার মেয়েকে, তার মেয়ের উজ্জ্বল ভবিষ্যতের জন্য ঢাকায় বলে আসছিল। তাহলে তার উজ্জ্বল মেয়ের ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে গেছে গা। তো এখন আবার সে ঢাকা কেন ত্যাগ করতেছে? ঢাকায় আসতেই বলছিল কে, তারপরে এখন আবার ঢাকা ত্যাগই করতে কইছে কে? তো যখন ঢাকায় আইছিল, আইসা যখন লাখ টাকা ফার্নিচার কিনছিল, এহেন সেন থেকে খরচ করছিল, তখন কি তার ওই টাকাগুলোর কথা মনে পড়ে নাই যে তার হিসাব করে চলতে হবে, ফিরতে হবে, খাইতে হবে, নিতে হবে, সে এত টাকার মালিক না, তার টাকা জমাইতে হবে? তখন কি তার মনে ছিল না? তখন তো উল্টারও সে গিয়ে দর্শকদেরকে বলছে, দর্শকরা যখন না করছে যে মিম তুমি এত এত জিনিস কিনতেছো, দুজন মানুষ এত জিনিস লাগে না, তো সেইখানে তুমি এত জিনিস কিনো না, তখন সে আরো উল্টা কইতাছিল যে ঘরের তো একটা সৌন্দর্য আছে, এই আছে সেই আছে। তাহলে আজকে কেন সে ঢাকায় গেতাছে? আজকে সে ঢাকা ছাড়ার কেন সিদ্ধান্ত নিল বা ঘোষণা কেন দিল? আর আরেকটা বিষয় কি আপনারা খেয়াল করছেন যে ওই বাসায় কিন্তু কোনো বাড়িওয়ালাই নেই, ওই বাসায় কোনো বাড়িওয়ালাই থাকে না, বাড়ি কেয়ারটেকার থাকে। তাহলে এই বিরিয়ানি কে দিয়ে গেছে তারে? এখন কেয়ারটেকার দিয়ে গেছে, কেয়ারটেকার যদি দিয়েই যায়, কই ফুটেজ কই দেখি নাই তো আমরা। যাই হোক, ওইটা বিষয় না, কিন্তু আপনারা দেখেন সে ঢাকায় আসছে উন্নত ভবিষ্যতের জন্য। আগেও সে ইয়াতে ছিল, ঢাকায় ছিল, কিন্তু সে এইটা বুঝে নাই যে ঢাকায় যদি আমি সেকেন্ড টাইম আবার যাই আমার বাসা ভাড়া লাগবে, আমার খরচ লাগবে, এই লাগবে সেই লাগবে, আমি এত টাকা দিয়ে কুলাইতে পারবো না। সে এটা চিন্তা করে নাই, কারণ তার তখন দরকার ছিল একটা বেড়া। এখন একটা বেড়া পাইবো কেমনে? তো ঢাকায় আইসে, ঢাকায় আইসা এখন বেড়া একটা লইছে, পাইছে, এখন আবার গাট্টি পোস্কা বাইন্দা দেশে যাইবো গা। দেশে যাই কি করবো? ওই যে কামলা কামলা হারা দিন খেতে খামারে খুকির তলে এহেনে সেহেনে এই বেড়া এই চিপাই ওই চিপাই কামলা দিয়ে বেড়াইবো। কামলা কত বড় মেরুদণ্ডহীন হইলে যেখানে দেখা গেছে যে নিয়ম বা যেটা যে স্বামী যেখানে বউরে রাখবে বউ সেখানে থাকতে বাধ্য, এটা একদম কড়াকড়িভাবে বলা আছে। তো সেইখানে বউ যেখানে স্বামীকে রাখবে স্বামী সেখানে থাকতে বাধ্য। নিজের ব্যক্তিত্ব, নিজের মেরুদণ্ড মানে না থাকলে বা নিজের ব্যক্তিত্ব বেচা দেওয়ার যে একটা প্রমাণ, সেটা কামলা। চিন্তা করেন, যেখানে যাইব হেনে, যেখানে যাইব সেখানে। আচ্ছা, এই যে মেকআপ বুতুরির আজকে কি কি করে মনে হইলো যে তার এখন ঢাকা শহরে বুয়ারও বিল দিতে হচ্ছে বসায় বসায়, নেট বিলও দিতে হচ্ছে বসায় বসায়, আর তারপরে বাসা ভাড়া বসায় বসায় দিতে হচ্ছে। তো এই ব্যাপারটা কি তাদের আগে মাথায় ছিল না? এই যে কিছুদিন আগে যে তারা যখন গিয়ে গিয়ে থাইকা আসছে তখন মাথায় ছিল না? ও কাহিনী হইতাছে কি, এই যে জায়গা জমি নিয়ে যেই হুলস্থুল কারবার, সেই কারবারটা হচ্ছে গিয়া এখন দেখেন এ মামলার কোনো কিছু হয়েছে কিনা, কারণ তিশাও কিন্তু গত 2 দিন ধরে কোনো ভিডিও দিচ্ছে না, তিশা না বাপ্পি না, তারা তলে তলে কি এটা সেটেলমেন্ট কইরা ফালাইছে কিনা এটাও দেখার বিষয়। না হলে তারা 2 দিন ধরে কেন ভিডিও দিচ্ছে না? আবার তানজিলা কিন্তু তার ওই যে প্যাট হওয়ার অনুষ্ঠান করতে যাবে, 8 মাসের না 9 মাসের জানি প্যাট করতে যাবে তার পালিত বাপের বাড়িতে, হ্যাঁ তার সুগার আব্বা, সেই সুগার আব্বার বাড়িতে যাবে অনুষ্ঠান করতে, বুঝছেন নি? তো আমার মনে হয় সেইখান থেকেও তিশা হয়তো যাইতে পারে, বা তিশা এখান থেকে বৈশাখ কোনো সেটেলমেন্ট করছে জায়গা সম্পত্তির বা জায়গা জোড়ার, এই কারণে বা মামলার, এই কারণে মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি আবার যাবে। আপনাদের কোন ধারণাটা হয় যে এই যে মেকআপ বুতুরি তিশার জামাইরে মানে অপমান অপদস্থ করতে পারবে এত সহজভাবে? এটা মেকআপ বুতুরির সাহস আছে? কোনোদিনও নাই। যদিও কইরা থাকে, আমি ভিডিওটা দেখি নাই, যদিও কইরা থাকে, এটা মনে করেন যে তিশার পরিকল্পনায় তিশার বুদ্ধিতে করছে। যেমন বাবু এর আগে ইয়ারে কইছিল, সাবিনারে কইছিল যে আইসস তো ডাক্তার দেখাইতে, সারপ্রাইজ দিতে আইসস কই, হ্যাঁ একদম মনে মুখের উপরে, কারণ সহ্য হয় নাই আর কত আর। তারপরে গিয়ে মেকআপ বুতুরি কিন্তু কইছিল যে এরপরে আইলে কিন্তু হোটেলে থাকবি। তো এগুলা মনে করেন যে একলা একলা কোনো কিছুই করা সম্ভব না, যা করছে ওই উপর মহলের আদেশ থেকেই করছে। এখন আবার যে মেকআপ বুতুরি দেশে যাইতেছে, একবারে চলে যাবে, এটাও কিন্তু তিশার থেকে অনুমতি নিছে, তিশার থেকে বুদ্ধি পরামর্শ নিছে, নিয়ে তারপরে কিন্তু গেছে। শুধুমাত্র একটা কারণ, একটা কারণ, একটা কারণ যে বাবুরে ওর পরিবার থেকে আলাদা করবে, বিচ্ছিন্ন করবে, যেটা আগে সানিরে করছিল। আপনারা তো জানেন সানিরে কিভাবে পরিবার থেকে বিচ্ছিন্ন করছিল এরা, কিভাবে সানি বিচ্ছিন্ন হয়েও গেছিল পরিবার থেকে, বাপের থেকে, বোনের থেকে, তাই না? তেমনিতে একদিন না একদিন এই বাবু কি করবে, আবার ফিরে আসবে নিজের মার কাছে, আবার ফিরে আসবে। কিন্তু কি তখন হয়তো কি মায়ের মনে বাবু শুরু মানে আগে থেকে যেরকম ভাবে ছিল মার মনে তখন আর থাকবে না। মা তো খারাপ হইলেও মা, আর পেটে যেহেতু ধরছে সেক্ষেত্রে তো আর তো মুখ বন্ধ করে মুখটা সরায়ও ফেলতে পারে না। তো যাই হোক, খারাপ হোক যেটাই হোক, মা মাই। কিন্তু খারাপ লাগে এই বিষয়টা, তাদের সন্তানদেরকে যদি তারা বা সে বিশেষ করে বাবুর মা, সে তো ঢাকাতেই ছিল, যদি সন্তানগুলারে সুশিক্ষায় শিক্ষিত করতে পারতো বা সন্তানদেরকে সেরকম লাইনে নিতে পারতো, তাহলে হয়তো মহিলা আর আজকে মনে মনে এত কষ্ট পাইতো না, মহিলা এত যন্ত্রণাও পাইতো না। বাপ্পির মা না এলে একটা কুসন্তান জন্ম দিছিল, কারণ বাপ্পির মা নিজেই একটা কুসন্তান, মানে কু বউ ছিল। তো সেই হিসাবে এখন ওই মহিলা যেহেতু ঢাকায় থাকতো, মানে বাবুর মা যেহেতু ঢাকায় থাকতো, সেই হিসাবে কিন্তু সে পারতো।